কারণ ওখানে তো তোমরা জানো সব এক্সপেডিশন করতে যায় ট্রেকিং করতে যায় তারপরে ওখানে হিমালয় এ আছে পর্বতগিরি সিংহ এভারেস্ট সুতরাং আমাদের খেলাধুলা জগতের লোক অনেক লোক যায় অনেক লোক ঘুরতে যায় হ্যাঁ আমাদের তো আছে পানি ট্যাঙ্কি আছে ওদিকে আমাদের ওখানে সেরাম পশুপতি মন্দির গেট আছে কালিপন্দের ওদিকে শীঘ্র আছে আমার সাথে আমার চিফ সেক্রেটার মনোজ আছে এখানে এবং ডিএমি আছে দার্জিলিং এর এবং শ্যামা আছে জলপাইগুড়ি ওরাও প্রোগ্রাম করে এখানে এসছে এবং দার্জিলিং এর তো এখানে একটু থাকতেই হবে কারণ যেহেতু শিলিগুড়ি বর্ডার কালিম্পের বর্ডার অনেকগুলো আছে আর আমি ইতিমধ্যেই কালকে গতকাল আপনারা হয়তো দেখেছেন আমি ছজন আটজন ডিএম কে ডেকে কথা বলেছি আমি এবং চিফ সেক্রেটারি প্রয়োজনীয় নির্দেশ এবং প্রয়োজনীয় এই পুজো আসছে তারপরে চারিদিকে জল এত বেশি সবগুলোই নজর রাখার জন্য তারপরে আমার পাড়া আমার সমাধান হচ্ছে এই ডিটেলস নিয়ে আলোচনা কালকে অলরেডি আমাদের উত্তরবঙ্গের আফটার ডিস্ট্রিক্টের সাথেই হয়েছে তাছাড়া আজকে আমি খুশি যে এগারো হাজার দেওয়া হয়েছে এবং পুজোর আগে এক লক্ষ পঞ্চান্ন হাজার মানুষ শুধু একটা জেলা থেকে যে পেলেন পরিষেবা এটা তো বড় ব্যাপার না আর আমি আরো খুশি হয়ে বিশেষ করে ছাত্রছাত্রীরা ওদের তো আজকে বোঝাটা খুব বেশি মাথায় প্রেশারটা খুব বেশি টেনশনটা খুব বেশি সেজন্য ওরা যখন একটু খোলা মেলা একটু হাসি খুশি একটু মুক্ত থাকে মানে বন্ধন মুক্ত পড়াশোনার বন্ধন থেকে ওরা সেটা থাকুক সেটা তো আমরা সবসময় চাই ওরা ভালো থাকলে ভবিষ্যৎটা ভালো থাকে আর আজকে রাস্তায় যেতে যেতে আমাদের বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে কথা হয়েছে দেখা হয়েছে অনেক সাংস্কৃতিক শিল্পীরাও ছিল বিভিন্ন জায়গায় তার মধ্যে একটা তেতুলতলা পুজো কমি সিদ্ধোৎসব মন্দির আছে ওখানে তেতুলতলা মন্দির কালী মন্দির ওরা আবার আমাকে রিকোয়েস্ট করে দিয়ে আমাদের পুজোর একটা অনুদান দিতে হবে আমি আবার সঙ্গে সঙ্গে ফোন করে সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দিলাম এরকম একটা স্কুল যখন বাচ্চার দাঁড়িয়ে ছিল প্রত্যেকে গোলাপ ফুল নিয়ে এবং তারা বললো আমাদের একটা মার করে দিতে হবে আমি সঙ্গে সঙ্গে ডিএম কে বলে দিলাম ডিএম বললো ডিএম থেকে কে ওটা করে দেবো এরকম কিছু মানুষের তো কিছু নানা রকম প্রয়োজন থাকে পরে রাস্তার দিয়ে গেলে সুবিধে হয় এই হয়তো সময়ের অভাবে অনেক সময় আর হেলিকপ্টার তো ইউজ হয় মাত্র তিন মাস বছরে তাছাড়া তো হয় শীতকালে বলবে কম বর্ষাকালে এখন তো লোকাল বৃষ্টি লোকাল পকেটে মেঘ প্রশ্নই আসে না শুধু ইলেকশনের সময়টা আমরা বাধ্য হই তাছাড়া তো এখন টোটালটাই আমাদের বাইকারেই করতে হয় সবটাই এত বীরভূম টিরভুম করে এলাম সবটাই বাইকারে মিদনাপুর ঝাড়গ্রাম মিদনাপুর পশ্চিম করে এলাম সবটাই বাইকার বাইগড়ের যেটা একটা সুবিধা আছে মানে জরুরি দেখা হয় যারা যায় তাদের প্রবলেম গুলো মানুষ খুশিও হয় ছাত্র যখনই দেখবে এটা আমি তোমাদের দেখবে বলেছি কাল তোমাদেরকে কানেক্ট হয়ে দেখবে দেখবে যে কোন একটা দুর্ভোগ আসছে পাশে একটা কোন প্রবলেম চলছে তখন দেখো মানুষের মনেও একটা চিন্তা হয় চিন্তা হয় তো যদি জল এসে যায় আমার এক কিলোমিটার আগে যদি জল আসে তাহলে জলটা তো অন্য বাড়িতে ঢুকতে পারে আমাকে সংসারে শিফট করতে হয় সেরকম দুর্যোগ যদি আসে বা দুরার যেমন কোভিডকে আমরা ফেস করেছি আমরা দেখেছি হাউ ডেঞ্জারাস ইট ইস কত মানুষ মারা গেছে সেই দিনগুলোতেও তো আমরা রাস্তায় ঘুরে ঘুরে বেরিয়েছি অনেকে অনেক বারণ করেছে শুনে তো চেষ্টা করেছি মানুষের পাশে থাকতে সেরকম মনে রাখবে যে যেহেতু একটা ঘটনা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে ঘটেছে সুতরাং এখানে আমরা দুদিন থেকে গেলাম এই কারণে যে আমি কাল যাবো আজকে যাবো না ইচ্ছে আছে আজকে যাবে সন্ধ্যেবেলায় কাজ আছে কিন্তু উনি ওখান থেকে মনিটারিং করবে আমাদের স্টেট পুলিশও মনিটারিং করছে জেলাও যেমন ডিএম এসপি থেকে শুরু করে মনিটারিং করছে তেমনি আমি আজকেও থাকবো একটু পিস সেক্টেড হয়ে যায় তারপর আমি কালকে যাওয়ার চেষ্টা করবো এখনো ঠিক করি যদি সেক্টেড না হয় তাহলে হয়তো আমাকে থেকে যেতে হবে আর যদি সেক্টেড হয় তবে আমি যাবো তার কারণ হচ্ছে আমাদের তো একটা দায়িত্ববোধ আছে এবং তোমরা দেখেছো যখনই কোনো প্রবলেম হয়েছে তখন কিন্তু দুর্দিনে সাথী হওয়ার চেষ্টা করেছে সে রেল অ্যাক্সিডেন্টই হোক সে জলপাইগুড়ি সাইক্লোনই হোক সে মাল এই জলে ভেসে দেওয়াই হোক যে কোনো ব্যাপারে আর কেউ কেউ এর মধ্যে কিছু মাছ ধরতে জলে নামবে সেখানে আমি বলবো যে সতর্ক থাকতে কারণ কেউ কেউ নিজের স্বার্থে কাজগুলো করে আর তখন সামনে একটা ইস্যু রাখতে হয় নিজের বানানো মতো ইচ্ছা মতো দেখুন নেপালে তো মাওবাদী মাও বামপন্থী সরকারি আমরা তো বামপন্থীদের সাথে সম্পর্ক নেই কিন্তু আমার একটা খারাপ লেগেছে যেটা আমার বলা উচিত না আমি বলছি না প্রতিবেশী রাষ্ট্র আর আব্বাটা আমার মনে মনে খারাপ লেগে যাবে কারণ একটা কবিতা লিখেছি পরে দেবো এখন দেবো না কিন্তু আমরা চাই যে আমাদের প্রতিবাসী আসতে ভালো ভালো আজকে মানবিকতাটা তো এটা নয় যে আমাদের মানবিকতা তো এটা নয় আমরা তো মনস্তের জন্ম দিই বাংলা মানবিকতার জন্ম দিই জাগরণের জন্ম হয় একটা মানুষকে জ্বালিয়ে দিয়ে জীবন্ত মানুষকে জ্বালিয়ে দিয়ে সেখানে একটা নিত্য নৃত্যের নামে নানা রকম ভঙ্গিমা করে সেটাকে উল্লাস করা এটা কিন্তু মানবিকতার কোনো অঙ্গ হতে পারে না কারো গুলি কারো ক্ষোভ থাকতেই পারে বিক্ষোভ থাকতেই পারে রাজনৈতিক ডিফারেন্স থাকতেই পারে তোমাদের কি তোমরা বলতে পারো যে তোমরা একমত বিনিময় করতে পারো না এক একটা হাউসে এক এক রকম নীতি তোমরা যেমন তোমাদের পক্ষতা নিয়ে চলো তেমনি মানুষের দেখো প্রত্যেকটা মানুষের এক একটা নিজস্ব পন্থা আছে কিন্তু নিজ স্বার্থে আমি দেশ ভাগ করব রাজ্য ভাগ করবো জেলা ভাগ করবো আর যখনই সুযোগ সন্ধানে কিছু লোক আছে সুযোগের সন্ধান নেবে সুযোগের সন্ধান যেন মানুষের জীবন না জ্বালায় অত্যাচার না করে অনাচার না করে আমার দলের যদি কেউ কখনো কোনো অন্যায় করে আমি সমস্যা অ্যাকশন নেই তোমরা অনেক কেস জানো যে আমি নিজেদের লোকেদের আমরা অ্যারেস্ট মানুষ তার তারপরে অন্য কিছু পরিষ্কার কথা কাজে এমনকি সাংবাদিকরাও জানেন যে সাংবাদিকদেরও যখন কোনো প্রবলেম হয় আমরা সবসময় তাদের পাশেও থাকার চেষ্টা করি তখন আমরা মনে রাখি না কি কোথায় কাজ করে বা কার কি ভঙ্গিমা বা কার কি বচন ভঙ্গি সেটা তার নিজস্ব আমার একটা লক্ষ্য তাদের একটা লক্ষ্য হতেই পারে এটাই তো গণতন্ত্র অধিকার সবার থাকবে সে তার অধিকার মতো কাজ করবে দিস মাচ আমি পুজোর আগে তোমাদের ডেকেছি এই কারণে যে তোমাদের সাথে মিলিত হয়ে গেলাম পুজোর পরে চেষ্টা করবো একটা বিজয় সম্মেলনে যদি করা যায় মানে কালী পুজোর মধ্যে কারণ পূজো পরে আমি এরপরে আসি পাহাড়ে কারণ আমার যেহেতু পাহাড়টাকেও মাঝে মাঝে যেতে হয় এবারে এমন পুজো এত কাছাকাছি একদিন কমে গেছে বোধন ষষ্ঠীর আগের দিনই হচ্ছে নেক্সট উইকে বিশ্বকর্মা পুজো এত বর্ষা তার মধ্যে ক্লাব কমিটি গুলো প্যান্ডেল পর্যন্ত ভালো করে করতে পারছে না তবুও এখানে আস্তে আস্তে দেখলাম কিছু বাস পড়েছে দেখে ভালো লাগলো একটি আদিবাসী মেয়ে আমাকে কাশফুলের এক গোছা দিয়েছে এক ফুল এক মানে একটা বাঞ্চব কাশফুল এগুলো তো পুজো মানে আমাদের পুজো উৎসবের বিউটি কাজে সব সম্প্রদায়ের সাথে দেখা হয়েছে সমস্ত সাংস্কৃতিক গ্রুপের সাথে দেখা হয়েছে মানুষের মুখে হাসি দেখতে পেলে আমার নিজেরও মনটা ভালো হয়ে যায় খুব ভালো লাগলো তোমাদের সাথেও দেখা হয়ে গেল ডিএমদের সাথেও দেখা হয়ে গেল এটাই তো বড় কথা তোমাদের কখনো মনে হয় পুলিশকে কোনো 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 বা মেসেজ প্রয়োজন আছে তোমাদের কাছে আসছে তোমরাও ইনফরমেশনটা জানাবে আর একটা কথা আমার রিকোয়েস্ট থাকে ফেক বা ভেকের কথা বিশ্বাস করবে না সবসময় ক্রস চেক করে নেবে তোমাদের তো সিস্টেম জানা আছে এখন কস্ট চেক করা কাজে কান খুলেই কাজটা করতে হবে আর আমি এটা বিশ্বাস করি যে বাংলা কিন্তু যতই হোক মাথাটা বিকিয়ে দেয় না কোন লোভের কাছে সিনসিয়ার অ্যাবাউট ওয়ার্ক ডিগনিটি ক্রেডিবিলিটি অ্যাকাউন্টেবিলিটি এগুলো যতটা বাংলার আছে অন্য কোথাও এতটা নেই কাজে সেদিকটা তোমাদেরও তো একটা দায়বদ্ধতা আছে তোমরাও দেখবে যাতে সবাই ভালো থাকে দেশ ভালো থাকে রাজ্য ভালো থাকে জেলা ভালো থাকে ব্লক ভালো থাকে মাটি ভালো থাকে মানুষ ভালো থাকে এইটুকু আমার বলার ছিল তোমাদের কিছু বলার তোমার আমাকে বলতে পারো বাট আমার মনে হয় এমন কিছু কোয়েশ্চেন করো না যেটা এই পরিপ্রেক্ষিতে বাঞ্ছনীয় নয় এটুকুই আমি বলবো এসছেন আসতেই পারেন ওনার অধিকার না আমি শুনেছি উনি মিফাইনে উঠেছেন মনে হয় সারা দেশেরই কিছু পর্যটক আছে ইনক্লুডিং বেঙ্গল বাংলার লোকেরা তো টুরিস্ট খুব বড় বেশি এবং তারা বিভিন্ন জায়গায় যেতে খুব ঘুরতে খুব ভালোবাসে কাজেই নিশ্চয়ই আছে সেই আমাদের সাথে যারা যোগাযোগ করছে তাদের আমরা বলছি যে দুটো দিন একটু মানে হট করে বেরোবে না একটু শান্তি হয়ে গেলে আমরা নিয়ে আসবো সবাইকে পুজোর উৎসব ভালো ভাবে পালিত হোক সবাই হাসি খুশি মনে থাকুক মা সবার জন্য ধর ধান্য পুষ্পে ভরে মুক্ত আকাশ গড়ে ফুলে ফলে ভরে মন আকাশ আনন্দ আকাশ আকাশে বাতাসে মায়ের সুমধুর মাতোভে মঙ্গলা সর্বমঙ্গলা মা সবাইকে ভালো রাখুন সবাই ভালো থাকুন ক্লাব কমিটি গুলো তারপর অনেক বাড়িতে পুজো হয় অনেক হাউজিং এ পুজো হয় এবং এই চারটে দিন পুজো চারটে দিন অনেকেরা নিজেরা একসাথে বসে খাওয়া দাওয়া করে থাকে দূরে দূরে যারা থাকে তারা কিন্তু চলে আসে সব এমনকি বিদেশের দেশের তোমরা শুনলে খুশি হবে গত বছরই আমাদের উনিশ কোটি টুরিস্ট এসছিলেন এবারে টুরিস্ট হয়তো আরো বেশি হবে কারণ অনেকগুলো জায়গায় না অনেকগুলো হয়ে গেছে ফলে কখনো কখনো মানুষ ভাবে বৈষ্ণব মাতার মন্দিরে যেতে গিয়ে ধস নেমেছে যেভাবে অনেক মানুষ মারা গেছে কারণ অনেকেই যেতে ভালোবাসে কিন্তু কি করে যাবে উত্তরাখণ্ড পুরো জলে ভাসছে পাঞ্জাব পুরো জলে ভাসছে মুম্বাই ফুলো জলে ভাসছিল বাংলায় তো সবটুকুটুকু করছে এত বর্ষা তারপরে আমরা তো বারবার করে বলছি যে ইন্দো ভুটান যে রিভার কমিশন আছে বাংলাকে মেম্বার ভুটানকে আমরা খুব ভালোবাসি কিন্তু ইন্দো ভুটান যে রিভার কমিশন আছে তাতে বাংলাকে রাখা হয়নি রাখা উচিত এই কারণে ভুটানের শঙ্কোষ নদীর জলে আমাদের জলপাইগুড়ি ভাসে আমাদের আলিপুরদুয়ার ভাসে আমাদের মাল ভেসে যায় তারপরে আমাদের একদিকে ধরো নেপালের জল একদিকে ভুটানের জল অন্যদিকে সিকিমের জল এটা হচ্ছে নর্থ বেঙ্গল তিস্তার জল আর দক্ষিণবঙ্গে হচ্ছে ডিভিসির জল মাইথনের জল পাঞ্চেতের জল বাংলার পরিস্থিতিটা হচ্ছে একেবারে নৌকার মতো বিহারে ইউপির জলে এখন আমার ভর্তি মানে ও একটু উঁচুতে আছে উঁচু থেকে পুরো জলটা নিচে নামে আর বাংলাটা যেহেতু নৌকার মধ্যে কাজে কত জল হজম করবে এটা নিয়ে তো ভাবা দরকার কেন্দ্রীয় সরকারের আগে তো গঙ্গা ভবন ফ্লাড কন্ট্রোল এখন তো ফ্ল্যাটে বাংলাকে একটা ভাষাও দেওয়া হয়নি বাজেটে আসামকে দেওয়া হয় বাংলা ওদের ভাষায় কাজেই এটা তো বুঝতে হবে দুর্যোগ যখন আসে সবার জন্যই আসে দুর্ভোগ যখন আসে সবার জন্যই আসে কোভিড তো ইন্ডিয়াতে এসছে বলে সব প্রান্তকেই ছুঁয়েছে এমন কোন প্রান্ত দেখাতে পারবেন যেখানে ছবি কাজই আমরা মনে করি যে এই যে রিভার কমিশন এমনকি আগে কলকাতা অফিস ছিল এখন তো পাটনায় নিয়ে চলে যাওয়া হয়েছে যেটা আমাদের রিভার কমিশনের একটা অফিস গঙ্গা ফ্ল্যাট কন্ট্রোল যেটা তো এই যে করছে কিন্তু সবচেয়ে বেশি ফেস করছে তো বাংলা কাহাতো কত দূর কৃষকদের ধানের ক্ষেত নষ্ট হয়ে গেলে আমাকে ইন্স্যুরেন্সের টাকা দিতে হচ্ছে কারণ কৃষকরা পাবে কোথায় তার ফসলটা নষ্ট হয়ে গেলে সারা বছর খাবে কি আর তাছাড়া বড় কথা আমরাই খাবো মানুষ তার শস্যটা নষ্ট হয়ে গেলে সেই জন্য তো আমরা বিনা পয়সায় শস্য বীমা দিয়েছি কৃষকদের পরিযায়ী শ্রমিক চব্বিশ হাজার টাকা ফিরে এসছে তাদের আমরা এক বছর পাঁচ হাজার টাকা করে দেবো ততদিনে তারা দাঁড়িয়ে যাবো আশা করি আরো কিছু সফল ব্যবস্থা যদি তারা চায় তারা সঙ্গে সঙ্গে খাদ্য সাথী শ্রমশ্রী ওটার নাম খাদ্য সাথী স্বাস্থ্য সাথী বাচ্চাদের মান্থলি তার হাতে একটা টাকা দেওয়া এবং কর্মশ্রী আমাদের যেটা কর্মশ্রী আছে পঞ্চাশ দিনের কাজ কোথাও পঞ্চাশ দিন কোথাও ষাট দিন কোথাও সত্তর দিন যেখানে যেরকম হয় জব কার্ড দিয়ে দেওয়া যাদের সঙ্গে সঙ্গে সে একটা ইনকামের পথ পায় তারপরে আমাদের ধরো অনেক কনস্ট্রাকশনের কাজ হয় ব্রিজ তৈরির কাজ হয় বিভিন্ন কাজে কাজ ফোঁতার কাজ অনেক কাজ হয় একটা জিনিস মেনে মনে রেখো মেধা সবচেয়ে বেশি হচ্ছে যারা সৃষ্টি করে এডুকেশন যেমন একটা বড় মেধা ওটা একটা পার্ট আরো পার্ট আছে যারা কিন্তু মাটিতে কাজ করে এটাও কিন্তু বড় মেধা দেখো কেউ বাড়ি তৈরি করে কিন্তু তৈরি করে উদ্বোধনের দিন তাকে কিন্তু দেখা যায় না কিন্তু কাজটা সেই তৈরি করে বাগানটা তৈরি করে মালিক তারপরে কি আমরা তারা খোঁজ রাখি ভাবে পৃথিবীতে যত কিছু শ্রেষ্ঠ মানে কৃষ্টি সৃষ্টি শিল্প কলা সে ধান থেকে শুরু করে ঘর বাড়ি জল সবকিছু যে মানুষগুলো তৈরি করে তাদের মধ্যে কিন্তু অনেক মেধা কিন্তু সেই মেধাটার কথা আমরা কখনো বলি না তার কারণ তারা মাটির ঘরে থাকে তারা কুটিরে থাকে তারা হয়তো কমনার তারা হয়তো লোয়ার মিডিল ক্লাস মিডিল ক্লাস মানুষের একটাই দুঃখ না তাদের মুখ ফাটে তো মুখ ফাটে না বাড়িতে টাকা নিয়ে সেটা বলতে পারে না সম্মানের প্রশ্ন কিন্তু তা সত্ত্বেও আমি মনে করি যে এদের মেধাটা সবচেয়ে বড় মেধা যে মেধা দেশ গরি করে সমাজ গড়ে সৃষ্টি করে মানুষকে অনুপ্রেরণা দেয় মানুষকে খেতে দেয় মানুষকে থাকতে দেয় মানুষকে বাঁচতে দেয় মানুষকে জীবন ফিরিয়ে দেয় মানুষকে শিক্ষা দেয় মানুষকে সংস্কৃতি দেয় প্রত্যেকে মেধার সাথে যুক্ত देखो ये देश का सवाल है मेरे को मात पूछो ठीक है ना एक्सटर्नल बताएंगे गवर्नमेंट ऑफ इंडिया बताएंगे हम कुछ नहीं कह सकते हैं दि इस एक्सटर्नल अफेयर्स मैटर नॉट इंटरनल स्टेट मैटर दिस इज नॉट ओनली बेंगाल देर आर सो मेनी टूरिस्ट स्टेइंग देयर सो आई थिंक दैट गवर्नमेंट ऑफ इंडिया गवर्नमेंट ऑफ बेंगाल विल अप द मैटर विद ईच अदर एंड ऑल्सो ম্যাটার ট দ্যাক সিম্পলি লেট আই হোপ সো আমার কথা সেটা নয় দু হাজার আমার সম্ভবত মনে আছে দু হাজার দুই একবার হয়েছিল লাস্ট বেঙ্গলের বলতে পারি কিন্তু সেটা করতে টাইম লেগেছিল দু তিন মাসের মধ্যে কি সম্ভব পুরো ভোটার লিস্ট তৈরি করা ইস ইট পসিবল হিউম্যানি মানে ফ্রম ফর ফিজিক্যাল গ্রাউন্ড ইজ ইট পসিবল আপনি এক বছরের আপনি দু বছরে খাওয়াটা একদিনে খেতে পারবেন বাদ বাকি কোয়েশ্চেন যখন করবে তখন দেখা যাবে বাংলার কেসও পড়ে আছে এটা কোর্টে ম্যাটারটা পেন্ডিং আছে ভাই নির্বাচন কমিশন কাকে ডাকবে না সেটা তাদের ব্যাপার এটা নিয়ে আমি কেন কথা বলতে যাব আই ডোন্ট ওয়ান্ট টু কমেন্ট এনিথিং অ্যাবাউট ইট বিকজ ইট ইস সাবজুড ইস নাও বাট ইট ইস নট পসিবল টু ডু দা এস আইআর ওনলি টু স্যাটিসফাই বিজেপি টু ডু ইট within two, three months before election is not possible. it will take time, at least two, three years. and you have already seen that three ex-election commissioner, chief election commissioner, they expressed their views in this regard. i think they are strong enough what they have expressed. it is not that election commission should be walk out any policy what bjp will say. They have to see the democratic system should be strong and it should be safe and sound. They never be a party. They have to protect the democratic situation, democracy. And India democracy one of the biggest democracy. And if they don't do it, then the time will say the real things. And Bengal cases pending with the Supreme Court. Let us see. Do you find any behind My smile is enough for me.